আমি কি আপনাকে সাহায্য করতে পারি? চমৎকার একটি আইডিয়া। এখানে আসলে একটা সাইনবোর্ড আছে যেখানে লেখা আমি কি আপনাকে সাহায্য করতে পারি। শাহজালাল বিমানবন্দর নিয়ে যাত্রীদের বিভিন্ন রকমের অভিযোগ থাকে, লাগেজ কাটা, লাগেজ চুরি যাওয়া, যাত্রীদের হয়রানি। তো সেই জায়গা থেকে এবার একটা ভালো বিষয় নিয়ে কথা বলি, আমি কি আপনাকে সাহায্য করতে পারি। চলুন দেখাই। এখানে একটা Help Desk আছে এবং এখানে একজন বড় ভাই দাঁড়িয়ে আছে, ওনার ব্যাচে লেখা আছে কিভাবে সাহায্য করতে পারি। তার সাথে একটু কথা বলি, তিনি আসলে এখানে কি কি ধরনের কাজ করেন এবং যাত্রীদের সাথে তার আসলে সম্পর্কটা কিরকম। প্রথমে একটু বলেন যে আপনারা তো এখানে দাঁড়িয়ে থাকেন, মানে কেন আপনারা এখানে দাঁড়িয়েছেন?
এখানে আমরা মূলত আমরা যাত্রীদের সেবা দেওয়ার জন্য আমরা দাঁড়িয়ে থাকি। আমাদের এই একজন শেষ পরে ঘুরবে আর দুইজন ডেস্কে থাকবে। একটা যাত্রী আসার পরে আমাদের ডেস্কে জিজ্ঞাসা করে আমি কোথায় যাব, টাকা চেঞ্জ করব কোথায়, কোন কত নম্বর গেট দিয়ে ঢুকবো, এগুলো আমরা বিভিন্ন ধরনের তথ্য দিয়ে থাকি। আমাদের এই তথ্যটা বা তারা এই সেবাটা পেয়ে অনেক আনন্দিত এবং আমরাও তাদেরকে সেবা দিয়ে আমরাও খুব ভালো লাগে।
আপনাদেরও ভালো লাগে। একটু বলেন না যে আপনারা এখানে কতটা ডেস্ক আছে আপনাদের এবং কতজন আপনারা একসাথে এখানে ডিউটিটা করেন,
আমাদের Help Desk আছে মোটো মোট পাঁচটা, ডিপার্চারে তিনটা, অ্যারাইভেলে দুইটা। এখানে প্রত্যেকটা শিফটে আমরা তেরো জন করে কাজ করি।
আর যাত্রীরা মূলত মানে কি ধরনের প্রশ্ন আপনাদেরকে আসার পরে করে?
আসার পরে আমাদের Help Desk এ আসার পরে সে কোথায় যাবে, কোন কাউন্টারে যাবে, কত নাম্বারে তার চেক ইন চলতেছে, নামাজের রুম কোথায়, রেস্ট রুম কোথায়, টাকা চেঞ্জ করবে কোথায়, ইমিগ্রেশন কত নাম্বার গেট দিয়ে ঢুকবে, কত ঘন্টা আগে ঢুকতে হবে, এগুলো বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকে।
মানে ছোট ছোট যে প্রশ্নগুলো সেগুলোই মূলত করে।
হ্যাঁ
কোনো যাত্রী যদি ফ্লাইট মিস করে বা এই ধরনের কোনো ঘটনা ঘটে, আপনারা কর্তৃপক্ষের সাথেও যোগাযোগ করে দেন কিনা?
হ্যাঁ, যদি কোনো কারণে ফ্লাইট মিস হয়েই যায়, আমরা Airlines এর অথরিটির সাথে অথবা অ্যাপসেক টোয়েন্টি স্যারের সাথে অথবা Airlines এর সাথে আমরা যোগাযোগ করে দিই। আমাদের এখানে নাম্বার দেওয়া থাকে Airlines এর, আমরা নাম্বার দিয়ে দিই অথবা আমরা নিজে যেয়ে তাদের সাথে যোগাযোগ করে দিয়ে আসি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সুমন মিয়া।
সুমন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আসলে ওয়ালাইকুম আসসালাম ভাই, সুমন ভাইয়ের সাথে কথা বলছিলাম এবং সুমন ভাই জানাচ্ছিল যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে এই Help Desk যেটি দেখা যাচ্ছে এবং এখানে আসলে কিভাবে আপনাকে সাহায্য করতে পারি, অর্থাৎ প্রবাসী যাত্রী বিশেষ করে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এটি একটি ভালো সুযোগ।
আসসালামু আলাইকুম।
এবং যাত্রীদেরকেও বলবো যে যদি কোনো রকম তথ্যপত্র জানার দরকার হয় তাহলে অবশ্যই নিঃসন্দেহে সুমন ভাইদের মতো প্রায় চুয়ান্ন জন এখানে কাজ করে, তাদের কাছে আসবেন। সবাইকে ধন্যবাদ।